Next math আমাদের কি বলেছে? নেক্সট ম্যাথ আমাদের বলেছে যে 3 টাকায় 4টি বিস্কুট বিক্রি করলে 4% ক্ষতি হয়, ওই বিস্কুট কত টাকায় বিক্রি, ওই বিস্কুট টাকায় একটি বিক্রি করলে শতকরা কত লাভ হবে? কি বলেছে? 3 টাকায় 4টি বিস্কুট বিক্রি করলে 4% ক্ষতি হয়। 3 টাকায় যদি আমরা 4টি বিস্কুট বিক্রি করি, ওই বিস্কুট টাকায় একটি বিক্রি করলে শতকরা আমাদের কত লাভ হবে? ঠিক আছে, তাহলে আমি তোমাদের জন্য কোশ্চেনটা তুলছি, ইংলিশ মিডিয়াম যারা আছো, ঠিক আছে। If 4 biscuits can sold at rupees 3, then the loss percentage is 4%. ঠিক আছে, if he sold per biscuit in rupees 1, then what is the profit percentage? Then what is the profit percentage? ঠিক আছে, অপশনগুলো কি কি আছে আমাদের? অপশনগুলো আছে 30%, আমাদের তো অপশনগুলো দেওয়া আছে 30, 28, 25, 20। ঠিক আছে, আমি আর অপশনগুলো কিন্তু তুললাম না। কি বলেছে? If a biscuit can sold at rupees 3, ঠিক আছে, then 4% his loss percentage is 4। ঠিক আছে, if he sold per biscuit in rupees 1, then what is his profit percentage? ঠিক আছে, তাহলে তার প্রফিট পার্সেন্টেজটা কত হবে সেটা কিন্তু আমাদের বার করতে বলেছে। ক্লিয়ার? তাহলে আমরা বার করতে পারবো কিভাবে হবে? ঠিক আছে, তাহলে আমরা বার করতে পারবো। তাহলে এখানটায় কি বলেছে সলিউশনটা, তাহলে আমরা কিভাবে করব না, সলিউশন দেখো, সলিউশনটা আমরা কিভাবে করব? সলিউশনটা আমরা করব যে 4টি বিস্কুট তিনি কি করেছেন, 3 টাকায় বিক্রি করেছেন। তাহলে কি লিখবো? 4টি বিস্কুটের বিক্রয় মূল্য কত? 3 টাকা। তাহলে একটি বিস্কুটের বিক্রয় মূল্য কত হবে? একটি বিস্কুটের বিক্রয় মূল্য হবে 3/4, এত টাকা হবে নিশ্চয়ই। তাহলে 4টি বিস্কুটের যদি বিক্রয় মূল্য হয় এত টাকা, তাহলে একটা বিস্কুটের বিক্রয় মূল্য কত হবে? এত টাকা। ঠিক আছে, তাহলে একটা বিস্কুট বিক্রয় করলে একটি বিস্কুট 3/4 টাকায় বিক্রি করলে ক্ষতি হয় কত টাকা? ক্ষতি হয় 4%। তার কি হয় না 4% ক্ষতি হয়, ঠিক আছে? তাহলে তার 4% ক্ষতি হয়। যদি আমরা 3/4 টাকায় আমরা যদি বিক্রি করি তাহলে একটি বিস্কুটের ক্রয় মূল্য আমরা যদি বার করতে চাই, একটি বিস্কুটের আমরা যদি ক্রয় মূল্য বার করতে চাই তাহলে আমরা ক্রয় মূল্যটা কিভাবে বার করব? ক্রয় মূল্যটা তাহলে আমরা ক্রয় মূল্য বার করব 3/4 into 100/96, 3/4 into 100/96, ঠিক আছে? বোঝা গেল কি হবে? 100/96 এই টার্মটা এসছে, কি হবে 100/96 এই টার্মটা এসছে। দেখো একটি বিস্কুট তিনি কি করেছেন 3-4 টাকায় যদি বিক্রি করেন তাহলে তার কত পার্সেন্ট ক্ষতি হচ্ছে? 4% ক্ষতি হচ্ছে। 4% মানে কত? 4% মানে কিন্তু হচ্ছে 4/100, ঠিক আছে? 4/100 যদি হয় তাহলে এখানটায় কি হচ্ছে না তাহলে কিন্তু হচ্ছে যে ক্রয় মূল্য সমান কি না ক্রয় মূল্য সমান কিন্তু আমরা লিখতে পারি যে বিক্রয় মূল্য, ক্রয় মূল্য সমান আমরা কি লিখতে পারি না ক্রয় মূল্য সমান আমরা লিখতে পারি বিক্রয় মূল্য into 1 plus percentage of profit, ঠিক আছে? এখানটাই আমাদের কি দিয়ে এসছে? লস দিয়ে এসছে। লস দিয়ে আসার জন্য আমরা কি ফর্মুলা লাগিয়েছি? লস দিয়ে আসার জন্য আমরা এই ফর্মুলাটা লাগিয়েছি। তাহলে এখানটায় একটা বিস্কুটের ক্রয় মূল্য কত হচ্ছে? একটা বিস্কুটের ক্রয় মূল্য হচ্ছে 3/4, মানে কি তার বিক্রয় মূল্য ইন্টু 100 ইন্টু কত পার্সেন্ট ক্ষতি হয়েছে? 4% ক্ষতি হয়েছে, ঠিক আছে? এটা তো এখান থেকে তাহলে ক্যালকুলেশন করলে আমাদের কত ভ্যালু আসছে, এখান থেকে ক্যালকুলেশন করে নিই আমরা। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে আমাদের ভ্যালুটা কত দাঁড়িয়ে যাচ্ছে? 25। আচ্ছা এখানটায় আর কোনো কাটাকাটি, ঠিক আছে, 25/32 এত টাকা। তাহলে একটা বিস্কুটের আমরা কি পেলাম না একটা বিস্কুটের কিন্তু আমরা এখানটায় পেয়ে গেছি কি ক্রয় মূল্য পেয়ে গেছি, ঠিক আছে? একটা বিস্কুটের বিক্রয় মূল্য কত বলা আছে? একটা বিস্কুটের বিক্রয় মূল্য বলা আছে 1 টাকা। একটা বিস্কুটের আমরা কি পেয়েছি? একটা বিস্কুটের আমরা কিন্তু ক্রয় মূল্য পেয়ে গেছি। তাহলে ক্রয় মূল্য পেয়ে গেছি, বিক্রয় মূল্য পেয়ে গেছি। আমরা বার করব কি? আমরা বার করব লাভের হার, ঠিক আছে? ঠিক আছে, এবার তাহলে আমরা কি বার করব না এবার তাহলে আমরা বার করব লাভের হার। লাভের হার, তাহলে লাভের হার বার যদি আমরা করি তাহলে কিরকম করব? 1 minus 25/32 by 25/32 into 100। যদি এটা আমরা ক্যালকুলেশন করি তাহলে কত হচ্ছে না তাহলে এটা হচ্ছে 7/32 into 32/25 into 100। তাহলে করলে কত হচ্ছে?
28%। তাহলে তার প্রফিট পার্সেন্টেজটা কত হচ্ছে? তাহলে তার কিন্তু প্রফিট পার্সেন্টেজ হচ্ছে 28%। মানে কি না অপশন বি, অপশন বি কিন্তু আমাদের কি হবে, কারেক্ট অপশন হবে। ঠিক আছে, তাহলে আমরা কি বার করেছি না এখানটায় আমরা বার করেছি কি সেলিং প্রাইস। ঠিক আছে, এখানটায় আমরা কি বার করেছি selling price, selling price of 4 biscuit এত, তাহলে selling price of 1 biscuit. ঠিক আছে, এবারে কি করেছি না যদি তার সেলিং প্রাইস কত হয় 3/4, তখন তার লস কত হচ্ছে, তখন তার লস কিন্তু হচ্ছে 4%। সেলিং প্রাইস যদি হয় কত 3/4, তখন সেখানটায় লস কত হচ্ছে, তখন সেখানটায় লস হচ্ছে 4%। তাহলে একটা বিস্কুটের ক্ষেত্রে, আচ্ছা এখানটায় তাহলে আমরা কি পেলাম না এখানটায় আমরা পেয়ে গেলাম সেলিং প্রাইস, সেলিং প্রাইস কত 3/4, লস কত পেয়েছি, লস পেয়েছি 4%। লস কত পেয়েছি, লসটা কত পেয়েছি, লস পেয়েছি আমরা 4%। ঠিক আছে, সেলিং প্রাইস এত, লস পেয়েছি 4%। এখান থেকে আমরা কি বার করেছি, তার ক্রয় মূল্য কিন্তু বার করে নিয়েছি। ঠিক আছে, যখনই আমরা ক্রয় মূল্য বার করেছি তারপরে সেখান থেকে আমরা কি করেছি না পার্সেন্টেজ অফ প্রফিটটা আমরা বার করে নিয়েছি, পার্সেন্টেজ অফ প্রফিটটা বার করে নিয়েছি। পার্সেন্টেজ অফ প্রফিটটা করতে আমাদের কত এসছে, 28% এসছে। তাহলে এটাই কিন্তু আমাদের কি হবে, কারেক্ট অ্যান্সার হবে 28%। ওকে, ঠিক আছে, এবারে তাহলে আমরা কিসে আসবো না এবারে তাহলে আমরা আসবো কি নাম্বার 6, কোশ্চেন নাম্বার 6। ঠিক আছে, কোশ্চেন নাম্বার 6-এ কিন্তু এবারে আমরা আসবো। কি বলেছে, one parcel can sold by rupees 55 by a businessman, then the loss is 1/6 of its cost price. ঠিক আছে, find the selling price when he got 1/6 percentage of profit, 1/6 Percentage of profit of its cost price, ঠিক আছে। কোশ্চেনটা কি বলেছে, একটা পার্সেল কি হয়েছে, can sold by ₹55 by a businessman, the loss is 1/6, ঠিক আছে, the loss is 1/6 of its cost price. তার ক্রয় মূল্যের উপরে কি হচ্ছে 1/6 টাইম ক্ষতি হচ্ছে। Find the selling price when he got 1/6 percentage of profit of its cost price. তাহলে কি বলেছে যে তার সেলিং প্রাইসটা বার করতে হবে যেখানটায় তার কি হচ্ছে কস্ট প্রাইসে 1/6 টাইমস, ঠিক আছে, 1/6 টাইমস। তাহলে এখানটায় আমরা এটাকে কি লিখতে পারি, 1/6 টাইমস, ঠিক আছে, of profit of its cost price. Clear? তাহলে এটাকে আমরা করব কিভাবে, যে ফার্স্ট কি ছিল না, ফার্স্ট কি ছিল, ফার্স্ট ছিল তার আমরা ধরে নিলাম কি না, তার ধরে নিলাম লেট কস্ট প্রাইস কত, কস্ট প্রাইস বি এক্স। তাহলে তার কস্ট প্রাইসটা আমরা কত ধরলাম না, কস্ট প্রাইসটা কিন্তু আমরা ধরে নিলাম এক্স, ঠিক আছে। আচ্ছা, সেলিং প্রাইস কত, 55। সেলিং প্রাইস যদি 55 হয় তাহলে কি, যদি তার সেলিং প্রাইসটা কি হচ্ছে না, যদি তার সেলিং প্রাইসটা 55 হয় তাহলে কি না ক্ষতির পরিমাণ, ঠিক আছে, লস কত টাকা লস হচ্ছে, তাহলে সেখান থেকে তার লস কত হবে না, লস হবে x into 1/6, ঠিক আছে। ক্রয় মূল্যের কি বলেছে, যে এখানটা কি বলেছে 1/6 of its cost price. তাহলে কস্ট প্রাইস আমরা কত ধরেছি x, 1/6 মানে কি x into 1/6, তাহলে তার লসটা কত x/6 এত। তাহলে তার লসটা কত, তাহলে তার লসটা কিন্তু হয়ে যাচ্ছে x/6 হয়েছে। এবারে আমরা করতে কি পারি না, এবারে আমরা করতে পারি 55 প্লাস x/6 মানে কি সেলিং প্রাইস প্লাস লস সমান কি, তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, এখান থেকে আমরা করতে পারি selling price plus loss equal to কি কস্ট প্রাইস। সেলিং প্রাইস কত 55, তাহলে 55 প্লাস লস কত x/6, তাহলে plus x/6 equal to cost price কত, কস্ট প্রাইস হচ্ছে x, তাহলে x। তাহলে এখান থেকে আমরা কত করতে পারি, এখান থেকে আমরা করতে পারি x/6 minus x equal to minus 55, তাহলে এটা কত হচ্ছে x equal to 55, ঠিক আছে। আচ্ছা, x equal to তাহলে আমাদের কত হচ্ছে না, x equal to কিন্তু আমাদের দাঁড়িয়ে গেল কত minus 5x by 6 equal to minus 55। তাহলে কত হচ্ছে না আমাদের, তাহলে এটা দাঁড়িয়ে যাচ্ছে x equal to কত, x equal to আমাদের দাঁড়িয়ে যাচ্ছে 66, ঠিক আছে। তাহলে আমাদের কস্ট প্রাইসটা আমরা তাহলে কত পেয়ে গেলাম, কস্ট প্রাইসটা আমরা পেয়ে গেলাম ₹66, ঠিক আছে। কস্ট প্রাইসটা আমরা কত পেলাম, কস্ট প্রাইসটা আমরা পেলাম 66, ঠিক আছে। এবারে কি বলেছে যে বিক্রয় মূল্য কত হলে, ঠিক আছে, তাহলে আমরা দেখব কি দ্বিতীয় ক্ষেত্রে লাভের পরিমাণ সেকেন্ড সেকেন্ড এবারে আমরা কি দেখবো না, সেকেন্ড এবারে আমরা দেখবো যে তার লাভের পরিমাণ বা কি না প্রফিট। প্রফিটটা কত হচ্ছে? প্রফিটটা কত? প্রফিট হচ্ছে 1/6 অফ এক্স। এক্স এর ভ্যালু কত? 66। তাহলে আমরা এখানটায় লিখতে পারি 1/6 ইন্টু 66 মানে কত? 11। তাহলে তার প্রফিট হচ্ছে কত না রুপিস 11। 11 টাকা কি হচ্ছে তার প্রফিট হচ্ছে, ঠিক আছে। তাহলে এখানটায় তার সেলিং প্রাইস কত হবে? এখানটায় তার সেলিং প্রাইস হবে, কস্ট প্রাইস কত ছিল? কস্ট প্রাইস ছিল 66 প্লাস সেলিং প্রাইস, সরি তার এ কি এসছে, প্রফিট কত এসছে 11। তাহলে টোটাল আমাদের কত হয়ে গেল 77। তাহলে কত হলো রুপিস 77, ঠিক আছে। তাহলে এটাই কিন্তু আমাদের কি হলো অ্যান্সার। তাহলে কোনটা হলো অ্যান্সার? এইটা কিন্তু আমাদের হচ্ছে অ্যান্সার রুপিস 77, ঠিক আছে। 77 টাকা কি হচ্ছে আমাদের? 77 টাকা কিন্তু হচ্ছে আমাদের বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য বা সেলিং প্রাইস। আমরা এখানটায় কি বের করেছি? আমরা এখানটায় বের করেছি সেলিং প্রাইস। তাহলে আমরা এখান থেকে সেলিং প্রাইসটা বের করে নিলাম, ঠিক আছে। তাহলে কি এসছে যে পার্সেলটা কত টাকায় বিক্রি করা হয়েছে? 55। তাহলে সেখান থেকে কি হয়েছে যে তার সেলিং প্রাইসটা কিন্তু আমরা বের করে নিতে পেরেছি, ঠিক আছে। তারপরে নেক্সট কোশ্চেন কি বলেছে এবার আমরা দেখে নিই নেক্সট কোশ্চেন। আচ্ছা নেক্সট কোশ্চেন কি বলেছে? এবার কি এসছে না, এবার এসছে নাম্বার 7, 6 টাকায় 5টি কলা কিনে 5 টাকায় 6টি কলা বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে, ঠিক আছে। কি বলেছে? 6 টাকায় 5টি কলা কিনে 5 টাকায় যদি 6টা কলা বিক্রি করা হয় তাহলে সেখানটায় কি শতকরা প্রফিট বা লস, ঠিক আছে। তাহলে কিরকম করবো কোশ্চেনটা, ইংলিশ মিডিয়াম দেখো, 5 banana are buy at rupees 6, then 6 bananas are sold at rupees 5, ঠিক আছে। Calculate percentage of profit or loss, calculate the percentage of profit or loss আমাদের কিন্তু বার করতে বলেছে। অপশনগুলো কি কি আছে দেখো, অপশনগুলো কি বলেছে, 44 rupees 44 loss, rupees 35/9 loss, 44 rupees 44 profit, rupees 30, 5/9 profit হয়েছে। তাহলে আমাদের কিন্তু চারটা অপশন দেওয়া আছে, ঠিক আছে। 5 bananas are buy at rupees 6, then 6 bananas are sold at rupees 5, calculate the percentage of profit or loss কিন্তু আমাদের বার করতে বলেছে। তো কিভাবে বার করব? আমরা আগের ক্লাসে যে এক্সাম্পলগুলো দেখেছিলাম তার মধ্যে কিন্তু এই টাইপের একটা এক্সাম্পল আমাদের কিন্তু ছিল, তো সেখান থেকে আমরা তাহলে করব। তো কিভাবে করব না দেখো কিভাবে করা হবে কোশ্চেনটা। না দেখো এখানটায় কি আছে না এখানটায় আমাদের বলে দিয়েছে যে number of banana, number of banana আর একটা কি কস্ট। নাম্বার অফ ব্যানানা কত 5, কস্ট কত বলা আছে 6। সেকেন্ড টাইমে কি বলা আছে number of banana 6, cost কত বলা আছে 5। লিখলাম। তাহলে ফর্মুলাটা কি ছিল? ফর্মুলাটা ছিল percentage of profit or loss equal to আমরা কি লিখতে পারি, জাস্ট কোনাকুনি গুণ করব, তাহলে কত হচ্ছে 5 এর স্কোয়ার মাইনাস 6 এর স্কোয়ার বাই 6 এর স্কোয়ার ইন্টু 100। দেখো এটাই তো formula, 5 square minus 6 square by 6 square into 100। এটা তাহলে দেখো ক্যালকুলেটটা করবো কিরকম, 25 মাইনাস 36 বাই 36 ইন্টু 100। এটা করলে তাহলে আমাদের কত হচ্ছে 11 বাই 36 ইন্টু 100। কাটাকাটি করব, কাটাকাটি করলে তাহলে আমাদের কত হচ্ছে 25 ইন্টু 11 বাই 9। তাহলে এটা করলে কত হচ্ছে 249 বাই 5। 249 বাই 5 মানে কত হচ্ছে 3 5 বাই 9। এত পার্সেন্ট লস। কি হবে বুঝলাম এত পার্সেন্ট লস? দেখো 25 মাইনাস 36 মানে কত মাইনাস 11 বাই 36, তাহলে এখানেও মাইনাস আসবে, এখানেও মাইনাস আসবে, অ্যান্সারের আগেও মাইনাস আসবে। অ্যান্সারের আগে যদি মাইনাস চলে আসে তাহলে কি হবে, এত টাকা লস, এত টাকা লস, তাহলে কি হচ্ছে অ্যান্সারটা কিন্তু আমাদের কি হবে, অ্যান্সার কিন্তু সি হবে, রুপিস 35/9 লস। ঠিক আছে। এবারে নেক্সট কোশ্চেন কি বলেছে যে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত কি রকম হলে 12.12% ক্ষতি হবে। কি বলেছে যে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত কত হবে দিলে কি 12.12% ক্ষতি হবে। ঠিক আছে। What is the ratio of selling price and cost price at 12 1/2% of loss at a loss of এত পার্সেন্ট, ঠিক আছে? এটাও কিন্তু আমরা বলতে পারি, ঠিক আছে? এখানে অপশনগুলো দেখো দেওয়া আছে 4:5, 5:6, 6:7, 7:8। চারটা কিন্তু আমাদের কি দেওয়া আছে, চারটা কিন্তু আমাদের অপশন দেওয়া আছে, ঠিক আছে? এখান থেকে তাহলে আমাদের কি করতে হবে না অপশন কিন্তু চুজ করতে হবে, ঠিক আছে? তাহলে আমরা ধরবো কি না আমরা ধরে নিলাম কস্ট প্রাইস কত, কস্ট প্রাইস হচ্ছে আমাদের 100 রুপিস 100 কস্ট প্রাইস, ঠিক আছে? কস্ট প্রাইস যদি আমাদের রুপিস 100 হয় তাহলে এখান থেকে আমরা কি বার করব না এখান থেকে আমরা বার করব, এখান থেকে আমরা কি বার করব না এখান থেকে আমরা বার করব সেলিং প্রাইস। সেলিং প্রাইস যদি আমরা বার করি তাহলে কত হবে সেলিং প্রাইস, তাহলে আমরা কিভাবে বার করব না সেলিং প্রাইস আমরা বার করব, এটা কিন্তু সেলিং প্রাইস নয়, এত পার্সেন্ট ক্ষতি হবে দেওয়া আছে, মানে কি তার পার্সেন্টেজ অফ লস। তাহলে এখান থেকে আমরা সেলিং প্রাইসটা কিভাবে বার করব, সেলিং প্রাইস বার করব 100 মাইনাস 12 1/2% এত পার্সেন্ট, এইটা, ঠিক আছে? সেলিং প্রাইস সমান তাহলে আমরা কি লিখতে পারি, কস্ট প্রাইস মাইনাস লস। আমরা একটা ফর্মুলা জানি সেলিং প্রাইস সমান কি কস্ট প্রাইস মাইনাস লস, এই ফর্মুলাটা লাগিয়ে আমরা জাস্ট করেছি, ঠিক আছে? তাহলে কস্ট প্রাইস 100 আর লসটা কত 12 1/2%, তাহলে লাগালাম, লাগিয়ে করতে আমাদের তাহলে কত হবে, লাগিয়ে তাহলে আমাদের করতে হবে 100 মাইনাস 25/2 এত পার্সেন্ট, ঠিক আছে? তাহলে আমাদের কত হচ্ছে টোটাল 200 মাইনাস 25/2% মানে কত হচ্ছে 175/2% মানে কত হচ্ছে 87.5%, ঠিক আছে? 87.5%, ওকে। তাহলে 87.5% যদি হয় এটা কি না সেলিং প্রাইস, সেলিং প্রাইস বেরালো 87.5%। তাহলে এখান থেকে আমাদের যদি কস্ট প্রাইস আর সেলিং প্রাইসের যদি রেশিও বার করতে বলে তাহলে আমরা কি করব, sorry selling price is to cost price যদি বার করতে বলে তাহলে আমরা কি করব, সেলিং প্রাইস কত এইটা 87.5, কস্ট প্রাইস কত 100, তাহলে এইটা তাহলে করলে কত হবে 87.5 is to 100, point উঠলো 10 হয়ে গেল এদিকে, তাহলে কত হচ্ছে, তাহলে এখান থেকে কাটাকাটি করলে হবে, দেখো কাটাকাটি করলে তাহলে আমাদের কত হচ্ছে, আমরা যদি এটাকে কাটাকাটি করে দিই 175 by 2 is to 100, 175 by 2 is to 100, ঠিক আছে। তাহলে এটা করলে আমাদের কত হচ্ছে, এটা কিন্তু করলে আমাদের হচ্ছে 7:8। কত হচ্ছে এটা? 7:8, ঠিক আছে, ক্লিয়ার? 7:8 কিভাবে হয়েছে বোঝা গেছে? 100 এর সঙ্গে 2 আমরা মাল্টিপ্লাই করেছি, তাহলে কত হবে 175 by 2, 175 is to 200। তাহলে এবারে এটাকে আমরা কি করেছি, কাটাকাটি করেছি। ফার্স্ট আমরা কি করবো, 5 দিয়ে কাটাকাটি করব, ঠিক আছে, 40 আসলো। তারপরে কি এসছে, 5 সাতে 35, 5 8 40, তাহলে কত এসছে 7:8। সেই বেসিসে কিন্তু এখানটায় অ্যান্সারটা আমাদের কত এসছে, অ্যান্সারটা কিন্তু এসছে 7:8। তাহলে কারেক্ট অপশন কত, কারেক্ট অপশন কিন্তু 7:8, ঠিক আছে। কারেক্ট অপশন কত, কারেক্ট অপশন কিন্তু 7:8, ঠিক আছে। তাহলে এটাই কিন্তু তোমাদের কারেক্ট অপশন, ঠিক আছে। দেখো আজকের ক্লাসে মোটামুটি আমরা 8টা মতো কোশ্চেন ছিল আমাদের, তো দুটো কোশ্চেন আমরা হোমওয়ার্ক দিয়েছি। তো যে দুটো কোশ্চেন আমাদের হোমওয়ার্ক আছে ওই কোশ্চেনগুলো কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে আমাদের সেন্ড করবে, তো আমরা সেখান থেকে তোমাদের ফিডব্যাক দেবো, তোমাদের কীরকম তোমরা বুঝতে পেরেছো, অঙ্কগুলো করলে আমরা বুঝতে পারবো। তো বাকি যে সমস্ত অঙ্কগুলো আজকে আমরা করলাম এমসিকিউ কোশ্চেন বেসিক্যালি, ঠিক আছে, তো কিছু অঙ্ক হয়েছে একটু লেন্দি এবং কিছু অঙ্ক এরকম শর্ট টাইপের হয়ে গেছে, যেরকম এটা নাম্বার 8 বা নাম্বার 7-এর যে অঙ্কটা ছিল ওইগুলো জাস্ট ফর্মুলাতে বসাতেই কিন্তু হয়ে গেছে। কিন্তু বাকি যে সমস্ত ফার্স্টের দিকের অঙ্কগুলো, ওই অঙ্কগুলো কিন্তু একটু লেন্দি ছিল। তো ওই লেন্দি অঙ্কগুলো কিন্তু আমাদের দেখতে হবে, কারণ এগুলোও কিন্তু এক্সামে পড়ার কিন্তু চান্স আছে, প্রবাবিলিটি আছে। তো যেহেতু এক্সামে পড়ার প্রবাবিলিটি আছে, সো তার জন্য কিন্তু আমাদের অঙ্কগুলোকে দেখতে হবে ভালো করে। এবং আজকের ক্লাসে যে সমস্ত এমসিকিউ কোশ্চেনগুলো হলো ওই সমস্ত এমসিকিউ কোশ্চেনগুলো কিন্তু তোমরা ভালোভাবে দেখো। এবং প্রিভিয়াস ক্লাসে যে সমস্ত এমসিকিউ কোশ্চেন আমরা করিয়েছি প্রিভিয়াস ক্লাসে, আগের ক্লাসে, ওই এমসিকিউ কোশ্চেনগুলো কিন্তু দেখবে। আজকের ক্লাসে কিন্তু নতুন আমরা কোনো ফর্মুলা কিন্তু করলাম না, জাস্ট কিন্তু কি আগের ফর্মুলাগুলোকে রিক্যাপ করে করে কিন্তু আমরা অঙ্কগুলো করলাম। তো বেসিক্যালি পাটিগণিতের অঙ্ক করতে হলে আমাদের কি করতে হচ্ছে না, পাটিগণিতের অঙ্ক করতে হলে আমাদের কিন্তু এই টার্মগুলো জানা কিন্তু মাস্ট বি জরুরি, ঠিক আছে। কারণ কি না, আমরা যদি অঙ্কটার ভাষাটাকে না বুঝতে পারি তাহলে কিন্তু আমরা অঙ্ক করতে পারবো না, ঠিক আছে। তো তার জন্যই কি না, তার জন্যই অঙ্কগুলোকে ভালোভাবে পড়তে হবে আমাদের। এই টাইপের অঙ্কগুলো করার জন্য আমাদের কি করতে হচ্ছে না, এই ধরনের অঙ্কগুলো করার জন্য অঙ্কের ভাষাটাকে কিন্তু আমাদের বারবার পড়তে হবে। বারবার যখন পড়বো তখন এটার সম্বন্ধে একটা ক্লিয়ার আমাদের আইডিয়া চলে আসবে। আইডিয়া চলে আসার পরে কিন্তু সেখান থেকে আমরা ইজিলি স্টেপ বাই স্টেপ কিন্তু অঙ্কগুলো করতে পারবো, ঠিক আছে। তো এর জন্য যে সমস্ত ফর্মুলাগুলো ছিল ওই ফর্মুলাগুলো কিন্তু তোমরা মনে রাখবে, যার মধ্যে এটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট ফর্মুলা। আগের যে এই নাম্বার 7-এর যে কোশ্চেনটা করেছিলাম, নাম্বার 7-এর কোশ্চেনের ফর্মুলাটা কিন্তু আমাদের কি ছিল, নাম্বার 7-এর কোশ্চেনে এই ফর্মুলাটা দেখাও, আগের ক্লাসে আমরা বলেছি, তো আজকের ক্লাসেও আমি একটু বলে দিই ফর্মুলাটা কি না। এক্ষেত্রে ফর্মুলাটা কিন্তু হচ্ছে আমাদের, ফর্মুলাটা কি, এই জায়গাটা কিন্তু একটু অনেকজনের আটকে যায়। ফর্মুলাটা হচ্ছে কি না, ফর্মুলাটা হচ্ছে এখানে QR minus PS, বা এরকমভাবেও লিখতে পারি PS minus QR by QR into 100। এইটা কিন্তু হচ্ছে ফর্মুলা, ঠিক আছে। এরকমভাবে প্রফিট পার্সেন্টেজ, লস পার্সেন্টেজ ওইগুলোও কিন্তু আমরা বার করবো। তো যে সমস্ত ফর্মুলাগুলো আমরা শিখেছি ওই ফর্মুলাগুলোর উপর বেস করেই কিন্তু আমাদের অঙ্কগুলো হবে মেনলি, ঠিক আছে। তো এই অঙ্কগুলো একটু আমরা ভালোভাবে দেখব। তো মোটামুটি আমাদের প্রফিট অ্যান্ড লস এই চ্যাপ্টারটা মোটামুটি কমপ্লিট। তো আমরা কোশ্চেনও দিয়েছি অনেকগুলো, এই যে এটার কিন্তু তোমরা পিডিএফ পেয়ে যাবে, ঠিক আছে। তো পিডিএফ পেয়ে গেলে যে সমস্ত কোশ্চেনগুলো হোমওয়ার্ক দেওয়া আছে ওই কোশ্চেনগুলো করবে। এবং নেক্সট আমাদের যে আছে স্যাটারডে সানডে দুটো ডেট তো আমাদের এক্সাম হচ্ছে, তো ওই এক্সামগুলো তোমরা ভালোভাবে দাও। এবং এটাতে এই চ্যাপ্টার তো আজকে মোটামুটি কমপ্লিট হয়ে গেল আমাদের। তো এরপরে আমরা কিন্তু নেক্সট যে ডেট, নেক্সট যে স্যাটারডে, নেক্সট স্যাটারডে কিন্তু আমরা প্রফিট এবং লসের ওপরে কিন্তু এক্সাম নেব। তো সেই এক্সামে কিন্তু তোমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকেও কোশ্চেন থাকবে, তো ওই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলোও কিন্তু একটু দেখো, কারণ প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলোও কিন্তু ইম্পর্টেন্ট। জেক্সপো এবং ভোকলেট যারা দেবে, জেক্সপো এবং ভোকলেট এক্সামের জন্য কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো মাস্ট বি দেখবে। আমরা এখানে কিছু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করাচ্ছি, ঠিক আছে, তো এবং কিছু তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনও দেখো, এবং যেখানে আমরা যে মক টেস্ট নিচ্ছি ওই মক টেস্টেও কিন্তু আমরা কিছু কোশ্চেন ওখান থেকে তুলবো। তো বি কেয়ারফুলি দেখো এবং ক্লাসগুলো ভালোভাবে ফলো করো। কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হচ্ছে তোমাদের চ্যাপ্টারের কোথাও যদি বুঝতে অসুবিধা হয় বা ইন্ডিভিজুয়াল কোনো অঙ্কতে যদি তোমাদের কোনো সমস্যা থেকে থাকে, বা এই টাইপের অঙ্কগুলো দেখবে যে আমি একরকম প্রসেসে করিয়েছি, আদার্স অন্যরকম প্রসেসেও কিন্তু করা যায়। তো দেখবে যার যার ক্ষেত্রে যে প্রসেসটা সহজ হবে সে কিন্তু ওই প্রসেসেই অঙ্কগুলো কিন্তু করার চেষ্টা করবে। এবং এক্সামে সবসময় দেখবে যে যতটা সম্ভব শর্ট ডিউরেশনে অঙ্কগুলোকে করা যায়, কারণ কিছু কিছু অঙ্ক আছে অনেক লেন্দি হচ্ছে, তো দেখবে মাস্ট বি কি না শর্টার ডিউরেশনে যাতে আমরা অঙ্কগুলো করতে পারি। তো শর্টার ডিউরেশনে অঙ্কগুলো করলে কি হবে, টাইম আমরা অনেকটা বেশি পাবো এবং সেক্ষেত্রে আমাদের পক্ষে সুবিধাজনক হবে, ঠিক আছে। তো মোটামুটি আমাদের ক্লাস কমপ্লিট প্রফিট এবং লসের। তো আজকের ক্লাস আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ক্লাসে। Thank you.